আজকে সকালবেলাতে রুটি করা হবে, আর রুটির সাথে খাওয়া হবে আলু ভাজা, আর তার সাথে পান্তা ভাতও তো রয়েছে, পান্তা ভাতের সাথেও আলু ভাজা খাওয়া হবে। তো ঠাকুমা আজকে ঠিক এইভাবে আলুটা কেটে দিয়েছে, ওইভাবে আলু ভাজা বসিয়েছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে Sopno Amar চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। আমি আলু ভাজা বসিয়েছি আর তারপর ঠাকুমা আটাটা মেখে নিয়েছে। তো এখন আমি রুটি বেলতে বসেছি। ঠাকুমা বলছিল আমাকে সেঁকতে, কিন্তু আমি না ঠিক এইভাবে পারি না, তো সেই জন্য ঠাকুমাকে বললাম যে তুমি রুটিটা সেঁকে নাও। আমাদের ওই বাড়িতে তো মাটির তাওয়াতে করে রুটি সেঁকতাম, কিন্তু এই বাড়ি মানে এই বাড়ি কেন, বেশিরভাগ মানুষজনই কিন্তু অন্যভাবে রুটি সেঁকে, তো সেইভাবে তো আমরা সেঁকি না, ওই জন্য আর কি অভ্যেস নেই। তাই ঠাকুমাকে বললাম যে তুমি রুটিটা সেঁকে নাও, তাই জন্য আর কি ঠাকুমা রুটি সেঁকে নিল। সকালের রান্না এতটাই হয়েছে, তো রুটিটা বেলে দেওয়ার পরে হাত মুখ ধুয়ে এখন ঘরে চলে এসেছি। এখন আর খাওয়া দাওয়া করিনি, ও বাড়িতে আসবে তারপরে খাওয়া দাওয়া করব। ও বেরিয়েছে প্রায় ওই 6:30 বাজে সেই সময়তে। বাবা বলেছিল একটা কাজে যাওয়ার জন্য, তো সেই জন্যই গেছিলো। আর বাড়ি এসছে এই 10টা মতো বাজে সেই সময়। আর বাড়ি এসে এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করেনি, খাবে একটু বাদে। ধানে এখন চিরুনি দিতে হবে, বাবা বলল চিরুনি দিতে, তাই জন্য আর কি এখন ধানে চিরুনি দিয়ে দিচ্ছে আর এরপরে খাওয়া দাওয়া করবে। আর বেরিয়েছিল তো আসার সময় না মাংস নিয়ে এসছে। ও বলল কি যে আজকে একটু বিরিয়ানি রান্না করবে, তো সেই জন্য আর কি মাংস এনেছে। বড়রা কেউ খাবে না, আজকে হলো একাদশী, তো ছোটরা সবাই মিলে আর কি খাওয়া হবে, বিকেলবেলাতে রান্না করবে। তো বললো যে এখন মাংসটা ধুয়ে ফ্রিজে রাখো, তো তাই জন্য আর কি এখন মাংসটা ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর এদিকে ধানে একবার পিঠ দিয়ে দিয়েছে, মানে ও একবার চিরুনি দিয়েছে, তারপর একবার পিঠ দেওয়া হয়েছে, এখন আর একবার দিতে হয়। মানে এই যে যেই সাইডটা দেওয়া রয়েছে এই সাইডটা দেওয়া ছিল, তো তারপরে ও আবার ওই দিকটাতে ঘুরিয়ে দিচ্ছে, এইভাবে আর কি দিতে হয়। আমি ওইগুলো আগে জানতাম না, এগুলো এই বাড়িতে আসার পর থেকে আর কি এগুলো জানতে পেরেছি। তো এখন এই যে ধানে পিঠ দেওয়া হচ্ছে, এরপরে আবার এগুলো মেলতে হবে, মানে পা দিয়ে দুদিকে ছড়িয়ে দিতে হবে। ওইভাবে করলে ধানটা পুরোটাই ছড়িয়ে যাবে। তারপরে গিয়ে আবার চিরুনি দিয়ে তারপরে আবার পা দিতে হয়, এরকম করে আর কি ধানগুলো মেলতে হয়। ধানে পিঠ দিয়েছে আর তারপরে এই বাগানের দিকে আসা হয়েছে আম পাড়ার জন্য। ওই পাশের একটা গাছ রয়েছে, মানে পুকুরের মধ্যে হেলে রয়েছে, ওই গাছের আমগুলো সব পাড়া হয়ে গেছে। আর এই সামনের দিকে দুটো আম গাছ রয়েছে, এই একটা আম গাছ, এইটার আম পাড়া হয়ে গেছে, এটা তো অল্পই হয়েছিল, এগুলো বড় বড় আম হয়, কি নাম সেটা আর কি এই মুহূর্তে ভুলে গেছি। আর এই একটা গাছ, এটা তোমাদেরকে অনেকদিন আগে আর কি বলেছিলাম যে পেছনের দিকে একটা গাছ রয়েছে, অনেক আম হয়, তবে এই গাছের উপর ওঠা যায় না, কারণ এই যে কারেন্টের তার গেছে না, তো সেই জন্য আর কি কেউই ওঠে না, কোটা দিয়ে আর কি পাড়তে হয়। তো এটা আনা হয়নি, তো পুতুল এইমাত্র এনে দিল। আর এইদিকে আমরা সবাই বসেছিলাম এতক্ষণ, তো কোটাটা এনেছে, এখন আম পাড়া হবে। তবে সব আম পাড়া হবে না, অল্পই আম পাড়া হবে।
বললো কিছু একটা বানাবে, তো সেই জন্য আর কি আম পাড়া হচ্ছে। এই আমটা আর কি পেকে গেলে তারপরেই আর কি খাওয়া হবে। কিন্তু গাছটা এমন জায়গায় না, মানে দেখো পুরো গর্তের পাশে, মানে আম যতই পড়ুক না কেন সেই গর্তের মধ্যে গিয়েই পড়বে। ওই জন্য আর কি একটু পাকবে তার মধ্যে আর কি পেরে নিতে হবে এইভাবে। তো এই অল্প কটা আম পাড়া হয়েছে। ঠাকুমা, পুতুল আর ভাই এসেছিলো, তো ওরা সবাই আম নিয়ে বাড়ির দিকে গেছে। আর এইদিকে এই গাছটা পড়ে গেছে, মানে বৃহস্পতিবারে যে রাত্রেবেলাতে বৃষ্টি হলো সেই সময় এই গাছটা পড়েছে। তো আজকে ও এখানটাতে এসছে, বললো যে আজকে তাহলে থোড় বের করে নিয়ে যায়। আগের বার এখানটা একটা গাছ পড়েছিল, সেইটা তো ভাই ছাড়িয়ে নিয়েছিল। আজকে ও এসছে, তো বললো যে তাহলে আজকে কলার থোড়টা বের করে নিই, তো সেই জন্য এখন নিয়ে নিচ্ছে। আর ও তো সারা সপ্তাহ বাড়ি থাকে না, তো এইসব কিছু সারা সপ্তাহ খেতেও পারে না। ও কলার থোড় বলো, তারপরে কচু লতি, কচু, মেটে আলু, তারপরে শাক সবজি এগুলো খেতে ভীষণ পছন্দ করে। তো এগুলো তো বাড়িতে প্রায় সময় খাওয়া হয়, কিন্তু ও তো খেতে পারে না। ওই জন্য বাড়িতে আসলে বাড়িতে বেশি কিছু না থাকলেও মানে বলতে পারো অনেক কিছুই আছে, সেগুলো আর কি সব কিছু গুছিয়ে আর কি বাড়ির দিকে নিয়ে যাওয়া, কিংবা কোনো সময় আছে মাকে জিজ্ঞাসা করে যে এগুলো নিয়ে আসবো কি না, তো সেই সব কিছু নিয়েও আবার বাড়িতে দেয়। তো এই একটা জিনিস আছে, ওই সব খেতে ভীষণ পছন্দ করে আর কি, তো সেই জন্যে আর কি এইসব কিছু গুছিয়ে দেয়। আর এই যে কলার থোড়টা অর্ধেকটা আর কি কেটে নেওয়া হয়েছে, আর অর্ধেকটা তো রয়েছে, ওইটা হয়তো পরে আনা হবে। আর কলার থোড়টা আগেরবার তো ভাজা করেছিল, আমাদের ওই বাড়িতে তো কালো জিরে দিয়ে ভাজা করে। মাকে একদিন বলেছিলাম কালো জিরে ভাজা করতে, কিন্তু সেরকম না ভালো লাগেনি খেতে, কেমন একটু জল জল মতো লাগছিল, কেন ওরকম লেগেছিল কি জানি। কলাথোরটা বাড়ির দিকে আনা হয়েছে, আর তারপরে ধান গোটাচ্ছিল, তো ওখানে একটু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন স্নান করব, তো এই জামা কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি। এই জামা কাপড়গুলো ছিল বেশ কয়েকদিন, এসে ধোয়া হয়নি। আর বিছানার চাদরটাও তুলে রেখেছিলাম, তো ভিজিয়ে রেখেছিলাম একটু সময়, তারপরে পুকুরে নিয়ে যাওয়া হয়েছিল। ও বলেছিল যে দাও আমি ধুয়ে নিয়ে আসি, আর ও বলছিল যে চলো আজকে পুকুরে স্নান করি। তো আজকে অনেক দিন বাদেই পুকুরে স্নান করা হয়েছে। আর এই বিছানা চাদর না আমি মানে কয়েকদিন বাদে বাদেই তো ধুই, আর কল চেপে ধুই, তো সেই জন্য আগের দিন মানে আমি মঙ্গলবারে বাড়ির থেকে এসেছিলাম, তো মঙ্গলবারে না একটা বিছানা চাদর ধুয়ে দেওয়া হয়েছিল, তো ও সেটা ধুয়ে দিয়েছিল পুকুরে নিয়ে। তোর একটু কষ্ট হয়ে যাচ্ছিলো, তাই আর কি বাড়ি এসে বলছে যে তুমি এখন থেকে আর বিছানা চাদর ধোবে না, প্রত্যেক সপ্তাহে রেখে দেবে, আমি বাড়ি আসবো তারপরে ধুয়ে দেবো। ওই জন্য আর কি রেখে দিয়েছিলাম বিছানার চাদরটা। আর তাছাড়া অনেক জামা কাপড়ই আজকে কাচা ধোয়া হয়েছে, ওই জন্য আর কি পুকুরের থেকে বাড়ি আসতে অনেকটা দেরিও হয়ে গেছে। বাড়িতে এসে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিয়েছি, আর তারপরে জামা কাপড়গুলো ছাদে মেলতে গেছিলাম। আর তারপরে একটুও বসা হয়নি, চলে এসেছি রান্নার জন্য সব কিছুই গোছাতে। বাইরে রান্না করব, তো সেই জন্য আর কি বাইরে সব কিছু এনে নিয়েছি। আর প্রথমে পেঁয়াজটা কুচি কুচি করে কেটে নিয়েছি, আর তারপরে ওর মধ্যে লবণটা মাখিয়ে রাখলাম। পেঁয়াজটা নরম হয়ে যাবে আর ওর মধ্যে যেই জল থাকবে সেই জলটাও বেরিয়ে যাবে, ওই জন্য আর কি ওইভাবে রেখেছি। আর ও আলুটা কেটে নিয়েছে, মানে কাজটা একটু কমিয়ে রাখলো। আর ও রান্না করবে বলেছিল, তো সেই জন্য এখন ও উনুনটা ধরিয়ে নিচ্ছে। আর প্রথমে বিরিয়ানিতে দেওয়ার জন্য একটা মশলা বানানো হবে, তো সেই জন্য এই শুকনো খোলাতে আর কি ভাজতে হবে এই কয়টা জিনিস দিয়ে। এর মধ্যে আরও অনেক জিনিস দেওয়া যায়, কিন্তু সেই সব কিছু আর দিইনি, এই কয়টা জিনিসই দেওয়া হয়েছে। ওটা শুকনো খোলায় হালকা ভেজে নামিয়ে রাখা হয়েছে। আর এখন পেঁয়াজটা ভাজা হবে বেরেস্তার জন্য। ও তো এখন বাড়ি থাকে না, কাজের ওখানটায় তো ঘর ভাড়া থাকে। ও আর একটা কাকা দুজনে মিলেই থাকে, দুজনে মিলে রান্না করে। তবে ও যখন প্রথম ওইখানটায় গেছিলো শুধু ভাতই রান্না করতো, তরকারি আর রান্না করতো না, মানে পারতোই না। কিন্তু এখন খুব ভালো রান্না শিখে গেছে, ওই জন্যই তো আজকে সাহস করে বললো যে বিরিয়ানি রান্না করবে। আমি জানতামই না যে মাংস আনবে, এনে বলছে কি যে আজকে বিকালবেলাতে বিরিয়ানি রান্না করব, তো মাংসটা ধুয়ে ফ্রিজে রাখো। তো সেই জন্য আর কি সকালবেলাতে মাংসটা ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর এখন এই বিকেলবেলাতে রান্না করা হচ্ছে। আমরা এসেছিলাম তো অনেকটা তাড়াতাড়ি, কিন্তু দেখো সন্ধে হয়ে যাচ্ছে, আমাদের রান্না করতে করতে হয়তো রাতও হয়ে যেতে পারে। আসলে কি হয়েছে বলো তো, এই যে যেই উনুনটাতে রান্না করা হচ্ছে এই উনুনটা হচ্ছে সেজমা বানিয়েছিল, তো বানিয়ে ওই যে শুকিয়ে ঘরে রেখে দিয়েছি, কিন্তু এখনও পর্যন্ত রান্না করা হয়নি। আজকে আমরা প্রথম উনুনটা ধরিয়েছি, তো উনুনটা ধরানো হচ্ছে, যখন জ্বলছে তখন তো একদম দাউ দাউ করে জ্বলছে, আবার যখন নিভে যাচ্ছে তো অনেকক্ষণ বাদে গিয়ে তারপরে ধরছে, এই করে করে আর কি অনেকটাই দেরি হয়ে গেছে। তো এইদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেওয়া হচ্ছে। এখন মাংসটা রান্না হবে, তারপরে গিয়েই বিরিয়ানি রান্না হবে। আর আমাদের ছোটো ভাই ও তো সেই মানে শুরুর থেকেই বলে যাচ্ছে যে বিরিয়ানি কখন হবে, তাড়াতাড়ি দাও, আমি কখন থেকে বসে রয়েছি, এরকম বলছে। ছোট মানুষ তো বিরিয়ানি খেতে একটু বেশিই পছন্দ করে, ওই জন্য আর কি ওরকমটা বলছিল। আর এইদিকে দেখো আলুটাও দেওয়া হয়ে গেছে। তো মাংসটা দেখো কালারটা কি দারুণ এসছে। আমাদের বিয়ের আগে ওকে আমি অনেকবার বলেছি যে একটু রান্না শেখো, অবশ্য ওদের বাড়িতে ওর আর কি সেরকম রান্না করা লাগতো না, ওই জন্য আর কি শিখবে। তো এমনিতেও বলতো যে না আমার কখনো রান্না করা লাগবে না, তুমি আছো তো। আসলে আমি রান্না করতে ভালোবাসি, ওই জন্য আর কি ওইসব কথা বলতো যে তুমি রান্না করবে আমি খাবো শুধু। বলতাম কি যে রান্না করাটা একটু শিখে নাও, কখন কি কাজে লাগবে বলা তো যায় না। এই যে ও এখন কলকাতাতে কাজে গেছে, ওখানটায় তো রান্না করে খেতে হয়, তো ওইখানটায় যাওয়ার পরে তাই বলতো যে হ্যাঁ সত্যি কথাই বলেছো যে সব কাজই শিখে রাখার দরকার। যদিও বা ওর সব কাজে আর কি আগ্রহ আছে, কিন্তু রান্নার প্রতি অতটা আর কি ছিল না, অল্প ছিল আর কি। ও তো ওখানে গিয়ে অনেক রান্নাই শিখে গেছে। আর দেখো আজকে এই প্রথম বিরিয়ানিও রান্না করবে। তো মাংসটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছে, আর এখন ভাত বসানো হবে। তো জলের মধ্যে দেওয়া হয়েছে দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জায়ফল, স্টারফুল, কেওড়া জল, গোলাপ জল, সাদা তেল আর লবণ। তো এইসব কিছু দিয়ে জলটা ভালো করে ফুটিয়ে নেওয়া হয়েছে, আর তারপরে চালটা দেওয়া হয়েছে। এদিকে ভাত হয়ে গেছে, এখন ভাতটাকে নামিয়ে ফ্যান ঝরিয়ে নিচ্ছে। আর ফ্যান ঝরানো হয়ে যাওয়ার পরে হাঁড়ির থেকে ভাতটা নামিয়ে রেখেছে, এই হাঁড়িতেই ভাপ দেওয়া হবে। তো প্রথমে ঘি দিয়ে ঘিটা চারো সাইড থেকে মাখিয়ে নিয়েছে, আর এখন এর মধ্যে দেওয়া হচ্ছে মাংস, আলু এইসব কিছু। তো মাংস, আলু এইসব কিছু দিয়ে তার মধ্যে সামান্য একটু ঝোলও দেওয়া হয়েছে। আর এখন দেওয়া হচ্ছে কেওড়া জল, গোলাপ জল, আর বিরিয়ানি যে মশলাটা বানিয়েছিলাম ওইটাও দেওয়া হয়েছে। আর তাছাড়া দোকানের থেকে যে বিরিয়ানি মশলা কিনতে পাওয়া যায় সেইটাও আর কি এর মধ্যে দেওয়া হয়েছে। আর তারপরে দেওয়া হয়েছে বেরেস্তা, আর এখন এর মধ্যে দেওয়া হবে ভাত।
তো এইভাবে লেয়ার লেয়ার করে আমি বিরিয়ানিটা করি, তো ও ঠিক সেইভাবে আর কি বিরিয়ানিটা করছে। সকালবেলাতে যখন চালটাও এনেছিল, তো চালটা দেখে মনে হচ্ছিলো কি যে ভাতটা যেন একটু মোটা মোটা মতো হবে, সেরকম আর কি সরু মতো হবে না। কিন্তু যখন ভাত রান্না হয়ে গেছে তারপরে দেখে মনে হলো কি যে না, একদম ঠিকঠাক আছে। তো ভাত টাত সব কিছুই আর কি দিয়েছে, আর সব শেষে বেরেস্তা ছড়িয়ে দিয়েছে, আর একটু দুধের মধ্যে ফুড কালার মিশিয়ে দিয়েছে। আর হাঁড়িটা এইরকম ডাইরেক্ট উনুনের উপরেই বসানো হয়েছে। আমিও ঠিক এইভাবেই করি, তাই জন্য আর কি ও এইভাবেই করেছে। আর ওপরে নোড়া চাপা দেওয়া হয়, তাই জন্য আর কি ও নোড়া চাপা দিয়েছে। আর রান্নাবান্নার পরে সব কিছু ঘরে এনে রেখেছি, আর যা কিছু ধোয়ার দরকার ছিল সেগুলো তো সব কিছুই ধুয়ে নিয়েছি। আর এখন অনেকটা রাত হয়ে গেছে, তো এখন ভাইকে খেতে দেবো। ভাইকে শুধু একা না, সাথী পুতুলদেরকেও খেতে দেবো, তাই জন্য আর কি সব কিছু বেড়ে দিয়েছি ওদেরকে, ওরা ওদের ঘরে এনে এখন খাচ্ছে। ভাই তো সে রান্নার শুরুর থেকে বলে যাচ্ছে যে দাদা তাড়াতাড়ি বিরিয়ানি রান্না করো, বিরিয়ানি খাবো। ওই জন্য আর কি তাড়াতাড়ি সব কাজ গুছিয়ে নিয়ে তারপরে খেতে দিয়েছি।
সাথী পুতুলদের খেতে দিয়ে গা ধুয়ে এলাম। এত গরম লাগছিল না, বসেই থাকতে পারলাম না। তো তাড়াতাড়ি করে গা ধুয়ে যে ঘরে এসে বসছি। সাথী পুতুলরা তো এখন খাচ্ছে, আমরাও একটু বাদে খেয়ে নেবো। আর আমাদের রান্না করতে করতে তো অনেকটাই রাত হয়ে গেছে, মানে উনুনে একটু গন্ডগোল হচ্ছিলো তো ওই কারণে। ঠাকুমা, ভাই আর ও তিনজনে গেছে জল আনতে, তো ওরা সবাই আসবে, তারপরে একসাথে খাওয়া দাওয়া করবো। তো এখন একটু বসি, তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
আগে জানো তো বিরিয়ানি খাবারটা না অতটা ঠিক পছন্দ করতাম না, মানে এরকমটা খেতাম যে রান্না হচ্ছে না ঠিক আছে খেয়ে নিলাম, কিন্তু সেই যে একটা আলাদা টান খাওয়ার প্রতি সেইটা ছিল না। কিন্তু এখন যত দিন যাচ্ছে তত যেন বিরিয়ানির প্রতি আলাদা একটা টান আসছে, আর পছন্দের খাবারের মধ্যে একটা খাবার হয়ে উঠেছে এই বিরিয়ানি খাবারটা। আর এদিকে দেখো আলুটা কি দারুণ গলেছে, আর এদিকে দেখো মাংসটাও কিন্তু দারুণ সুন্দর গলেছে। আর সকালবেলাতে ভেবেছিলাম যে চালটা কেমন কি হবে, কিন্তু দেখো রান্নার পরে যে কি দারুণ দেখতে লাগছে, ভাতটা যে এত নরম তুলতুলে মতো আর এতটা ঝরঝরে হয়েছে না, ওই জন্য আরও বেশি ভালো লাগছে খেতে। আজকের এই বিরিয়ানিটা খেয়ে মনে হচ্ছে না যে ও আজকে প্রথম বিরিয়ানি রান্না করেছে, মনে হচ্ছে কি যে বেশ কয়েকবার রান্না করেছে, ভালোই রান্না করতে জানে, তো এরকমটা আর কি মনে হচ্ছে আমার। আর এরপর থেকে যদি বাড়িতে বিরিয়ানি রান্না করা হয় তো ওকে দিয়েই রান্না করাবো। আর আজকে রবিবার, আজকে বিরিয়ানি হলো, তবে আজকে তো বড়রা খায়নি, আর মঙ্গলবারের দিন বিরিয়ানি করা হবে, সেই দিন সবাই খাবে, তো সেই দিনে ওকে দিয়েই রান্না করাবো। তো তোমাদের সাথে সেইটা অবশ্যই শেয়ার করব। আর তোমাদের যদি আজকের এই বিরিয়ানি রান্নাটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা বলো, ও অনেক কিছু রান্না করতে জানে আর কি, কীভাবে রান্না করে সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করব। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।